বারবার একটা কথা বলতে ইচ্ছা করছে, জিজ্ঞাসা করতে ইচ্ছা করে পিয়াল, যে এই যে মাহেশ, এ বাংলার একটা ইতিহাস, একটা সংস্কৃতিকে এত বছর ধরে বহন করছে, দীঘাতেও আরেকটি মন্দির তৈরি হচ্ছে প্রভুর, তো আজকে মাহেশ ঠিক কতটা মানুষের কাছে গ্রহণযোগ্য, মানুষ কতটা এখনো মাহেশ ছাড়া ভাবতে পারে না বাংলার মানুষ?
মাহেশ হচ্ছে একটা আবেগ, পশ্চিমবঙ্গের সবথেকে বড় আবেগ হচ্ছে বলতে গেলে মাহেশ সর্ববৃহৎ এবং সর্বপ্রাচীনতম রথযাত্রা। আজকে মাহেশ নিজেই নিজের পরিচিতিতে পরিচিত। দেখুন, অনেক জায়গায় মন্দির হতে পারে, অনেক ভক্ত আছে জগন্নাথের, সবাই তো জগন্নাথের সন্তান। আজকে জগন্নাথের সন্তান সবাই নিজের ভালোবেসে তার নিজের জন্য অনেকেই আজকে মন্দির হতে পারে, আজকে রথ বেরোতে পারে, কিন্তু মাহেশের বঙ্কিমচন্দ্রের রাধারানী উপন্যাস, মাহেশের নবনীলাচল স্বয়ং চৈতন্য মহাপ্রভু, মাহেশের স্বয়ং রামকৃষ্ণ ঠাকুর, মাহেশের মা সারদা, মাহেশের ভক্তকবি গিরিশচন্দ্র, মাহেশের রবীন্দ্রনাথ ঠাকুর একাধিকবার পদার্পণ করেছেন। তাই জন্য মাহেশের ইতিহাস সর্বজন বিদিত। মাহেশের ইতিহাসে বহু বছর পূর্বে সেই গুটকে সন্দেশ এবং বালা সন্দেশ, এই ইতিহাস তো কোথাও নেই। তাই জন্য মাহেশের ইতিহাসে সকল ভক্তগণেরা ছুটে আসেন ওনাকে এক পলক দেখবার জন্য। এবং মাহেশের ছশো আঠাশতম আমাদের যে জগন্নাথ দেবের আইডল, সেইটাই একমাত্র মাহেশে পূজিত হয়ে আছে আসছে। এটাই হচ্ছে সমগ্র পৃথিবীর মধ্যে আমাদের অন্যতম প্রাচীনতম মূর্তি। আমাদের মূর্তি পাল্টানো হয় না, সেই ছশো আঠাশ বছরের দারু মূর্তি, স্বপ্নাদিষ্ট দারু মূর্তি, এই মূর্তিতে স্পর্শ করে পুজো করেছেন স্বয়ং চৈতন্য মহাপ্রভু, স্বয়ং রামকৃষ্ণ ঠাকুর, মা সারদা, কে না আসেননি। তাই এই ইতিহাস তো অন্য জায়গায় পাওয়া যাবে না। আমি সবাইকে আমি আহ্বান জানাচ্ছি, আপনারাও রন, আপনারাও প্রভুর সেবা করুন, কিন্তু মাহেশ মাসে মাহেশ মাহেশ যথা প্রভু জগন্নাথ বিভু পরমেশ, এমন দয়াল ঠাকুর কোথায় আছে, সকল ব্যথার শেষ।